তো hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা দেখো, পুজো তো এসেই গেছে, তো ঘর বাড়ি তো ঝাড়তেই হবে, তাই না বলো? তো তোমরা তো সবাই জানো যে আমি বাড়িতে এসেছি, মানে বাবার বাড়িতে এসেছি। তো পুজোর বেশ কয়েকদিন আগেই আমি এসেছি, কারণ আমার ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে তো গরমের, তো সেই জন্য আমি বাবার বাড়িতে এসেছি। আর বাবার বাড়িতে একটা পুজো আছে, তো সেটা তো দশহরা পুজো, তো সেটা তো তোমরা জানোই কম বেশি সবাই। তো সেই পুজোটা আমি কমপ্লিট করব, তারপরেই বাবার বাড়ি যাব। তো বেশ কয়েকদিন আগেই এসেছি, তো সেই জন্য ঘর ঝাড়ার কোনো কাজই কিন্তু কমপ্লিট হয়নি। আর মা তো একা একা তো অনেক কিছু কাজই করতে হয়, গ্রামে বাড়ি বুঝতেই পারছো। তো সেই জন্যে গ্রামের মানুষদের তো অনেকই কাজ থাকে, তো সেই জন্যে মায়ের একা হাতে অত কিছু কাজ করা সম্ভব না। আমি যদি না আসতাম তাহলে মা একাই করতো। তো আমি যেহেতু এসছি, তো কিছু তো কিছু একটু কাজ তো এগিয়ে দিলে মায়ের ভালো হয়। তো চলো কিছু মানে এখানটা একটু পরিষ্কার করে দেব, মানে দেয়াল আলমারিগুলোতে যে অনেক কৌটো কাউটা রয়েছে, তো সেই কৌটো কাউটার মধ্যে কী কী জিনিসপত্র রয়েছে তো সেগুলো রোদে দেবো। আর এই আলমারি মানে এগুলো একটু ঝেড়ে ঝেড়ে একটু পরিষ্কার করে দেবো, আর ঘরগুলো একটু ঝেড়েও দেবো, কারণ অনেক কাজ রয়েছে, তো মায়ের একা একার পক্ষে করা সম্ভব না। তো দেখো কৌটো কাটা সব কিছুই আমি নামিয়ে নিয়েছি, তো এইগুলো এখন ধুয়ে নেবো ভালো করে। কৌটোগুলো বেশ কয়েকদিন ধরে রয়েছে, তাই ধুলো বসে গেছে। তো দেখো গ্রামের বাড়িতে কিন্তু একটু বেশি ধুলো বসে, আর এই দেখো কতটা নোংরা হয়ে গেছে। তো চলো এগুলো একটু পরিষ্কার করে দিই। আমি যখনই আসি কিন্তু এগুলো একটু পরিষ্কার করে দিই। আর ঝুল ঝাড়ু দিয়ে দেখো গোটা ঘর বাড়িগুলো এখন কিন্তু ঝেড়ে নেব। একটু একটু ঝুল হয়েছে, বেশি ঝুল হয়নি। তো যেহেতু পুজো এসছে ঘর তো ঝাড়তেই হবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখন ঘর ঝাড়ার কাজ করতে শুরু করে দিয়েছি। আর আরও যে অনেক কিছুই কাজ রয়েছে তো সেগুলো মা করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই আমি সেই ফাঁকে ভাবলাম আর কতটা রোদে রোদ বেরিয়ে গেছে দেখো, মানে সকাল সকাল অনেকটাই কিন্তু রোদ, আর এই সময়টায় কিন্তু ভালো কাজ করার সুযোগ আছে। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে আবার ওকে হরলিক্স করে দিতে হবে। তো দেখো অনেকটাই রোদ হয়ে গেছে। তো চলো এখন সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি আমি। আর পুজোর বেশ কয়েকদিন আগেই কিন্তু এসছি, আর এখন প্রায় আর দুদিন মাত্র আছে হাতে পুজো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ পাশে থেকো।
তো বন্ধুরা, মায়ের কিন্তু একটা বউ নেই, তো সেই সেই জন্য আমাদেরকে বাবার বাড়ি গিয়ে কিন্তু বসে থাকি না, কাজ তো করতেই হয়। কারণ মা এত কিছু কাজ করবে আর আমি বসে থাকবো সেটা তো আর হয় না বলো। তো আমার দাদার তো এখনও বিয়েই হয়নি, তাই বাবার বাড়ি গিয়ে কিন্তু টুকিটাকি কাজ করতেই হয়। তো ঘর ঝাড়ার কাজটা আজকে আমি করলাম। ঘর বাড়ি ঝাড়তে বেশ ভালোই লাগে, সব কিছু গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রাখতে কিন্তু আমার খুব ভালোই লাগে। তো সেই জন্যে বাবার বাড়ি গিয়ে সবসময় কিন্তু বসে থাকাটা থাকতেও পারি না সবসময়, কারণ মায়ের মা তো একা, তো অনেক একা হাতে অনেক কাজ করতে হয় মাকে, তো সেই জন্যে আর বসে থাকার হয় না আমাদের। তো চলো বন্ধুরা, ছেলে এখন উঠে পড়েছে, ছেলেকে এখন হরলিক্সটা খাইয়ে দেবো, তারপরে আমি আবার কাজ শুরু করব। তো দেখো ছেলে এখন উঠেছে, হরলিক্সটা আমি ওকে বানিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে হরলিক্সটা। আর ছেলে এখন কিন্তু অনেকটাই সকাল সকাল উঠছে, আমাদের ওখানে কিন্তু ওর ছেলে আটটা সাড়ে আটটা নাগাদ ওঠে, আর এখানে কিন্তু সাতটা সাড়ে সাতটার দিকেই কিন্তু ছেলে উঠে পড়ছে, কারণ একটু সময় করে ঘুমিয়ে পড়ছে তাই। তো দেখো ঘরের বিছানাগুলো সব নিচে নামিয়ে দিয়েছি, আর ঘরগুলোও ঝেড়ে নেবো। তো কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো রয়েছে তো সেগুলো আমি কিন্তু ফেলে দেব। আর অনেক কিছু জিনিসই অপ্রয়োজনীয় রয়েছে, আর যেগুলো অনেক কিছু জিনিস কিন্তু পাওয়া গেছে বন্ধুরা, যেটা অনেক অনেক দিন আগে থেকে মা খুঁজে পাচ্ছিল না, তো সেই সব জিনিসপত্র আমি কিন্তু খুঁজে বের পেয়ে গেলাম। আর কিছু জিনিস যেগুলো মা হয়তো ভাবেছে হারিয়ে গেছে, তো সেগুলো কিন্তু পেয়েও গেছি, অনেক কিছু জিনিস পেয়েছি আমি খুঁজে। আর দেখো ঘরগুলো একটু ঝেড়ে নিচ্ছি সুন্দর করে, তো তারপরে গুছিয়ে রাখবার কৌটো কাউটাগুলো একটু জলে ধুয়ে দেব। তো সব কিছু কাজই আজকে গুছিয়ে করছি, তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দুটো ঘরই আমি ঝেড়ে নিলাম। দেখো আর এই ঘরটা মোছাও হয়ে গেছে, ঘরটা কিন্তু আমি মুছে দিয়েছি সুন্দর করে, আর বিছানা চাদরটাও সুন্দর করে পেতে দিয়েছি। তো চলো এখন কিছু খেয়ে নেব। তো সকালবেলা মুড়ি খাওয়া হলো। আর এদিকে দেখো বাবা একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো তরমুজটা কিন্তু খুব একটা লাল ছিল না। আর এদিকে আমও কাটা হয়ে গেছে, তো আমার তরমুজ সব কিছু খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে স্নান টান করে নিলাম। তো স্নান করে আমি এইগুলো সমস্ত সব কিন্তু রোদে দিয়ে দিয়েছি, যেগুলো জিনিস ছিল, এই যে সর্ষে, বড়ি আর যে কলাই টলাই ছিল, তো সব কিছুই আমি রোদে দিয়ে দিয়েছি। এখন দেখো কৌটোগুলো মুছে মুছে এইগুলো রোদ থেকে তুলবো, কারণ এগুলো তো রোদে দেওয়া হয় না, তো সেই জন্যে পোকা হয়ে যায়। তো মা একা হাতে রান্না করবে না, এগুলো দেখবে, তো সে অত কিছু গুছিয়ে কিন্তু কাজ করার সম্ভব নয় একা থাকলে। আর একজন থাকলে সে যদি রান্না করে তাহলে কিন্তু এই কাজগুলো করা সম্ভব। তাই আমি সব গুছিয়ে টুছিয়ে কৌটোর মধ্যে রাখছি, আর যেগুলো রোদে দেওয়ার মতো সেগুলো রোদে দিলাম। কিন্তু রোদে দিলে এগুলো পোকা ধরে না, কিন্তু পোকা টোকা হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে রোদে দেওয়ার অভাবে এগুলো পোকা হয়ে যাচ্ছে। তো সেই জন্যে এগুলো সুন্দর করে এখন রোদে দেওয়া হয়েছে।
তো রোদ থেকে এখন তুলে নেব। দেখো একটা একটা করে কৌটোতে আমি ভরে নিচ্ছি। আর কৌটোগুলো সুন্দর করে আমি মানে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। তারপরে তো বন্ধুরা দেখো দুপুরের আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে গাছের ডাঁটা পোস্ত দিয়ে হয়েছে, ডাঁটা চচ্চড়ি পোস্ত দিয়ে। এটা কিন্তু খেতে আমি খুব পছন্দ করি। আর এদিকে হয়েছে একটু আলু মুসুরির ডাল। আর দেখো মাছের মাছের ঝাল হয়েছে। তো আজকে রান্না বান্না এইটুকুই। আর এই যে মাছের ঝাল হয়েছে দেখো, আজকে রান্না বান্না এইটুকুই হয়েছে। তো তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো এটা হচ্ছে গরু মানে ঘি, মানে আমাদের বাড়ির তৈরি ঘি। বাড়িতে যে গরু আছে সেই গরুর সর দিয়ে ঘিটা তৈরি হয়েছে। আর ঘিয়ের কালারটা দেখো কতটা লাল লাগছে। তো এই ঘিটাও আমি একটু রোদে দিয়ে দিলাম। আর রোদে দিলে কিন্তু ভালো হয় ঘি, অনেক দিন ধরে জমিয়ে রাখলে একটু রোদে দিলে না বেশি ভালো লাগ ভালোই লাগে। আর ঘিয়ের কালারটা দেখো কতটা লাল লাগছে, তো খুবই সুন্দর লাগছে। তো বেশি এখানে গ্রামের দিকে বেশিরভাগ জিনিসই কিন্তু খুবই খাঁটি হয়, বাড়ির তৈরি জিনিস। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।